দর্শক, ভাঙড়ের বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী R.G কাণ্ডে সকল অভিযুক্তদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে কি বার্তা দিলেন রাজ্য সরকারের কাছে, শুনুন বিস্তারিত ভিডিও।
সেটাই তো বলছি, যদি সত্যিকারের অর্থে মুখ্যমন্ত্রীও চান, রাজ্য সরকার চায় যে তিলোত্তমার খুনিদের বিচার হোক, তিলোত্তমার পরিবার নয়, বাংলা যে আজকে বিচার চাওয়ার জন্য, বিচারের জন্য উত্তাল, বাংলাকে বিচার দিতে হবে। যদি চান তাহলে আমি বলবো, এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেটসগুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে, সেগুলো দেওয়া বন্ধ করুক। বরঞ্চ তিলোত্তমার মায়ের জন্য, তিলোত্তমার পরিবারের জন্য, তিলোত্তমার পিতার জন্য, তিলোত্তমার এত লাখ লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে, যে স্বনামধন্য অ্যাডভোকেট বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে, তার অ্যাসোসিয়েট হিসাবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগানো দেওয়ার ব্যবস্থা করুন।
ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন এএসআই এর চোখ নষ্ট হয়ে গিয়েছে, এ বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন?
দেখুন, কোনো মতেই কোনো হিংসাকে আমি প্রশ্রয় দিইনি আর আগামীতেও দেবো না। এবার যে ঘটনা ঘটেছে, একজনের চোখ নষ্ট হয়েছে, সত্যি দুর্ভাগ্যজনক। এটাও আপনাদের বলে রাখি, পুলিশের মারে 21শে জানুয়ারি 2022 সালে আমাদের ছেলের পায়ের হাড় ভেঙে গিয়েছিল, পা ভেঙে দিয়েছিল। তা আমি নির্দিষ্ট কোন পুলিশকে আমি দোষারোপ করবো বলুন? আমি সমস্ত পুলিশকে দোষারোপ করতে পারি না।
R.G কাণ্ডের পূর্বে বিভিন্ন ঘটনা ঘটেছিল, আদৌ বিচার এখনো পায়নি। R.G কাণ্ডে কতটা সঠিক ন্যায় বিচার পাবে বলে আপনি মনে করেন?
R.G কাণ্ডে পূর্বে এইরকম ভাবে বাংলার মানুষ বা রাজ্যের মানুষ, দেশের মানুষ বা বিদেশে এই ধরনের ভাবে স্বতঃস্ফূর্তভাবে নামেনি। এই স্বতঃস্ফূর্ততা যদি থাকে বিচার দ্রুত পাবে, এবং রাজ্য সরকার যদি সিবিআইকে সহযোগিতা করে দ্রুত বিচার পাবে।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে জুনিয়র ডাক্তারদেরকে হুঁশিয়ারি দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি আদর কথাই বলবো, যদি ওনার সৎ সাহস থাকে কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখান।
মুখ্যমন্ত্রী বলছেন R.G করের বিচার চাইতে গেলে দিল্লি যেতে হবে, পশ্চিমবাংলা বিচার আন্দোলন করা যাবে না।
ভাইজান, এরা
দেখুন, উনি অনেক কথা বলবেন। ইতিপূর্বে নূপুর শর্মা নিয়ে অনেক বাজে মন্তব্য এই ধরনের করেছিল। কোথায় বিচার চাইবার জন্য আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী আমাদের ডাইরেকশন দেবে না, ওনার প্রয়োজন নেই। আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি, কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি, বুঝে নেবো। মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো, সেটা দিল্লির হাতে এখন নয়, সিবিআইয়ের হাতে নয়। আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তখন সিবিআইয়ের হাতে নয়। এর জবাবগুলো চান তো।
ভাইজান, বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনিও রাস্তায় বিচার চাইছে, তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে?
শুধু একটা কথা বলবো, চোর মাচায় শোর একটা মনে সিনেমা আছে না, ওখানে এরকম এই যে বলছেন অনেকটা বিস্তারিত দিয়ে আছে।
ভাইজান, আবু সিদ্দিক আনিস খান মারা গেল, এই নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার এবং রাজ্য যে বিরোধী নেতারা আছে, যে টিএমসি সরকার, তার নেতৃত্বরা এবং তার নেতারা এখনো অবধি মুখ খুললো না। এই R.G মামলা নিয়ে নেতারা মুখ খুললো, এটা কি ভয় পাচ্ছে তাহলে?
দেখুন, আমি একটা কথা বলি, কে কার জন্য মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না। প্রতিবাদ প্রতিরোধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি। যেখানে অন্যায় অত্যাচার হবে, তো প্রিয়াঙ্কা হাঁসদা হতে পারে, আবু সিদ্দিক হালদার হতে পারে, আনিস হতে পারে, তিলোত্তমা হতে পারে, আমরা রাস্তায় ছিলাম, আছি আর থাকবো।